একটা কথা কি জানেন, নারী অর্ধেক কষ্ট পায় তার পরিবার থেকে, বাকি অর্ধেক কষ্ট পায় তার শখের পুরুষ থেকে, যাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। জামাইরে বলেছিলাম এত গরম পড়েছে, একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি কয়টা দিন। ঠিক তখনই পিছন থেকে শাশুড়ি শুনে বলতেছে, কেন বৌমা, তোমার বাড়ি কি বরফ পড়তেছে? তাহলে আমারেও নিয়ে চলো। কেমনটা লাগে বলেন তো? আপনারা কি জানেন, নারী কখনো পুরুষের সৌন্দর্যে আটকায় না, নারী আটকায় পুরুষের সুন্দর ভালোবাসায়, ব্যবহারে, যত্নে ও দায়িত্বে। আপনারা কি জানেন, বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও আসলে কি এইটাই বাস্তব। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটি কমেন্ট আর একটি সুন্দরভাবে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।